বাবা
বাবাকে কেন ডাকছো? বাবাকে কেন ডাকছো?
বাবা এখন আসছে না কেন?
বাবা এখন আসছে না কেন? বাবা তো তোমার জন্য french fry আনতে গেল।
এখন আনতে বলো।
হ্যাঁ, বাবা তো তোমার জন্য french fry আনতে গেছে। তুমি না খাও? ও তুমি তো সরি সরি, ওটা তো french fry না, ওটা তো টম ফ্রাই না বাবা? তুমি তো টম ফ্রাই খাবে।
বাবা দুটো খাই,
তুমি টম ফ্রাই খাও?
বাবা দুটো আনতে গেছে।
ছি, দুষ্টু বেবি।
বাবা শ্যাম্পু আনতে গেছে, দুটো।
তাই আয়ান কি করে? আয়ান কি করে দেখো তো। এই দুষ্টু, দুষ্টু করছিস, দুষ্টু করছিস।
এই দুটো দুটো কি এটা?
এগুলো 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 স্পুন বাবা। বলো,
এটা
ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে এগুলোতে।
কি এটা করে রেখে কি জানো আমি একটা নিজে গেল।
না, এগুলো খুলে দেখতে হবে না, রেখে দাও মা, রেখে দাও।
মা একটু দেখতেছি
কি দেখছো
কিছু নাই, কিছু না
তুমি? তো আবার ঠিক করে রাখতে পারবে না মা।
ধরো বেশি না তো। মা তোমার মা তোমার এটা এটা ভিতরে তোমার ফেভারিট জিনিস আছে।
আ, খুলে ফেলেছো? ওইটার ভিতরে আমার ফেভারিট জিনিস আছে।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও,
ফেভার জিনিস আছে? কি ফেভার জিনিস দেখি তো।
চলো দিও
আমি চোখ বন্ধ করবো, তারপর আমাকে দিবে? ঠিক আছে, চোখ বন্ধ করেছি। ইজহান, আমার ফেভার জিনিস দাও। খুলতে পারছো না? ব্যথা পেও না মা, ব্যথা পেও না।
তোমার বলে
এগুলো ললিপপ? তাই?
দাঁড়াও, কি দেখাচ্ছি
আচ্ছা, খুলে দেখাচ্ছ? ঠিক আছে, দেখো।
দাঁড়াও, এটা আর সে ফেলতেছি এটা
ছিঁড়ে ফেলছো তো। হ্যাঁ, তুমি তো ছিঁড়ে ফেলছো।
এটা জামা কাপড় সব খুলে ফেলে।
আল্লাহ, এগুলো জামা কাপড় সব খুলে ফেলেছো।
এই যে
আ, এগুলো মার ফেভারিট জিনিস?
দেখছো,
হ্যাঁ দেখেছি, এগুলো আমার ফেভারিট জিনিস। আচ্ছা ঠিক আছে, thank you Izhan.
হ্যাঁ আচ্ছা দাঁড়াও,
আর খুলো না।
আমি তো
আরিয়ান, তুমি চোখ বন্ধ করো। ইজহান তোমাকে চোখ বন্ধ করতে বলেছে। আর ইজহান, ইজহান দিল কোথায়? দিল দেখো, ওই যে আরিয়ান চোখ বন্ধ করে বসে আছে। ইজহান দিল কোথায়?
জামা কাপড় সব খুলে
হ্যাঁ হ্যাঁ, কেন জামা কাপড় খুলে ফেলছো?
এই যে এটা সব জামা সব খুলে ফেলছি।
ব্যথা পেও না মা, ব্যথা পেও না। সব খুলে ফেলছো?
এটা জামা কাপড় সব খুলে ফেলছি।
হায়, জামা কাপড় সব খুলে ফেলেছো। ছি ছি, কি দুষ্টু, কি দুষ্টু ইজহান। বাবা ব্যথা পাবে, রেখে দাও। শোনো মা, রেখে দাও।
চায়না কিছু বলছো তোমার কথা?
বাবা রেখে দাও।
এই আয়ান, তোমার ফেভারিট জিনিস
আমি যে স্টোরি দিছি, স্টোরিতে দিছো, দেয় পরে?
হ্যাঁ আরিয়ান, তোমার ফেভারিট জিনিস।
মা, এই তো এই।
মানে আমি স্টোরি দিছি
আল্লাহ, এই যে বাবা চলে এসেছে।
আমি বাদে তোমার সবাই,
এগুলো এগুলো কে নষ্ট করেছে এগুলো?
না না, ওটা
এগুলো সব ওর জামা কাপড় খুলে ফেলেছে।
বাবা আমি সবাইকে একটা করে বড় দিচ্ছি।
দিছো?
ও সবাইকে একটা করে ললিপপ দিচ্ছে।
ঠিক না
ও তাই আমি তার সেটা না আয়ান
হ্যাঁ ঠিক আছে আরিয়ান, এটা বাবা তোমার জন্য কিনে এসেছে French fry,
Tom fry
Tom fry, Tom fry.
আর আমি টেবিল দিচ্ছি কি আনছি এটা আমি
খালি হয়নি,
হ্যাঁ বসে খালি হয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
কতজন সরে কষ্ট হবে বসতে।
হুম,
দিচ্ছি তো।
এখানে তোমাকে ঢুকে বলে তো এরো
ওই যে
পড়ে যাবে তো এখানে।
এরো মা, তোমার ঢুকে একটা বলে তো
ওই যে দেখো বাবা কিনে এসেছে, বাবা কিনে এসেছে তোমার জন্য।
কি
গরম গরম গরম
দাও দাও, ইজহানের ফেভারিট টম ফ্রাই, ইজহানের ফেভারিট টম ফ্রাই।
গরম আসছে, খাবো গরম।
টেস্টি বাবা, তুই না বলো হুম টেস্টি বলো তো।
আর আমি দেখতে বলি না, আমি
এক্সকিউজ মি
কি।
বাবা, এটা রেখে দাও।